আজ আমরা উড়িষ্যার গোপালপুরে বেড়াতে চলেছি। এটি একটি ছোট্ট সুন্দর শান্ত সমুদ্র সৈকত। এর সঙ্গে আমরা দেখব পাহাড়ের মাথায় একান্ন শক্তিপীঠের একটি তারাতারিণী মন্দির, সবুজ পাহাড়ের খাঁজে পদ্মসম্ভা বৌদ্ধ গুম্ফা, খাসারা ওয়াটারফলস ও তপ্তপানি হট স্প্রিং। আমরা হাওড়া স্টেশন থেকে ট্রেনে উঠেছি। রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের ট্রেন হাওড়া এসএমভিটি বা বেঙ্গালুরু এক্সপ্রেস। ট্রেন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্রেনটি পরদিন সাড়ে সাতটায় উড়িষ্যার ব্রহ্মপুরে নামালো। আপনারা দারিংবাড়ি থেকেও গোপালপুরে আসতে পারেন। আমাদের আগের ভিডিওতে দারিংবাড়ির বর্ণনা দেয়া আছে, দারিংবাড়ির লিঙ্ক নিচে দিয়ে দিয়েছি। ব্রহ্মপুর থেকে সতেরো কিলোমিটার দূরে আমাদের গন্তব্য গোপালপুরের সমুদ্র সৈকত। আমরা উঠেছি ব্লু হেভেন নামে একটি হোটেলে। হোটেলে লাগেজ রেখে সমুদ্র সৈকতে বের হলাম। ব্লু হেভেন হোটেলের ফোন নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গোপালপুর সমুদ্র সৈকত উড়িষ্যার গঞ্জাম জেলায় অবস্থিত একটি শান্ত ও মনোরম সৈকত, যা তার সোনালি বালি, শান্ত জল এবং সুন্দর সূর্যাস্ত ও সূর্যোদয়ের জন্য বিখ্যাত। এটি একসময় ব্যস্ত বন্দরও ছিল। বর্তমানে পর্যটকদের জন্য একটি আদর্শ স্থান, যেখানে বিচ ওয়াকিং, ওয়াটার স্পোর্টস এবং স্থানীয় খাবার উপভোগ করা যায়। এটি চিল্কা লেকের কাছাকাছি অবস্থিত। আজ সারাদিন সমুদ্রের ধারেই কাটিয়ে দিলাম। পরদিন সকালে সাইট সিন দেখতে বের হয়েছি। আমরা সাইট সিন করব সংকটমোচন সাউ নামে এই দাদাটির সঙ্গে ওর গাড়িতে করে। আমাদের প্রথম গন্তব্য জিরাংয়ে পদ্মসম্ভা বৌদ্ধ মহাবিহার। সবুজ প্রকৃতির বুক চিরে কালো পিচ ঢালা রাস্তা দিয়ে এগিয়ে চললাম। সবুজ পাহাড় আর শান্ত প্রাকৃতিক পরিবেশের মাঝে অবস্থিত এই মহাবিহারটি পূর্ব ভারতের অন্যতম বৃহৎ বৌদ্ধ বিহার। এখানকার স্থাপত্যে তিব্বতী সংস্কৃতি ও বৌদ্ধ শিল্পকলার অপূর্ব ছাপ দেখা যায়। মহাবিহারের মূল প্রার্থনা গৃহ, বুদ্ধমূর্তি, রঙিন থাংকা চিত্র ও শান্ত পরিবেশ দর্শনার্থীদের গভীরভাবে আকর্ষণ করে। জিরাং উড়িষ্যার গজপতি জেলায় অবস্থিত একটি গ্রাম, যা উড়িষ্যার মিনি তিব্বত নামে পরিচিত। এটি পূর্ব ভারতের বৃহত্তম বৌদ্ধ মঠ পদ্মসম্ভা মহাবিহারের জন্য বিখ্যাত। এখানে তিব্বতী শরণার্থী সম্প্রদায় বাস করে। এখানে তারা তাদের সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্য বজায় রেখেছে। মনোরম প্রাকৃতিক দৃশ্য, সবুজ বন, পাহাড় এবং তিব্বতী হস্তশিল্পর জন্য এই পর্যটকদের কাছে এটি একটি জনপ্রিয় স্থান হয়ে উঠেছে। জিরাং পদ্মসম্ভা মহাবিহার উড়িষ্যার গজপতি জেলায় জিরাং এলাকায় অবস্থিত এক বিশাল ও গুরুত্বপূর্ণ তিব্বতী বৌদ্ধ বিহার।
এটি গুরু রিনপোছের নামে নির্মিত এবং নিংমা সম্প্রদায়ের একটি প্রধান ধর্মীয় কেন্দ্র হিসাবে পরিচিত। ধর্মীয় গুরুত্বের পাশাপাশি জিরাং পদ্মসম্ভব মহাবিহার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। যারা শান্তি, ধ্যান এবং বৌদ্ধ দর্শনের সঙ্গে প্রকৃতির সৌন্দর্য একসাথে উপভোগ করতে চান, তাদের জন্য এই স্থানটি বিশেষভাবে আকর্ষণীয়। এরপরের গন্তব্য খাসরা ওয়াটারফলস। জিরাংয়ের কাছে উড়িষ্যার বিখ্যাত জলপ্রপাত হল খাসারা ওয়াটারফলস। এটি পদ্মসম্ভব মহা বৌদ্ধ বিহারের কাছে অবস্থিত এবং মনোরম সবুজ পরিবেশ ও স্বচ্ছ জলের জন্য পরিচিত, যা পিকনিকের জন্য খুবই উপযোগী। খাসারা জলপ্রপাত জিরাং থেকে প্রায় ছ কিলোমিটার দূরে গজপতি জেলায় অবস্থিত। এটি একটি জনপ্রিয় পিকনিক স্পট, যেখানে স্বচ্ছ জল, পাথুরে মেঝে এবং চারপাশের সবুজ প্রাকৃতিক দৃশ্য পর্যটকদের আকর্ষণ করে। এখানে স্নান করা যায়, তবে কাছাকাছি হোটেল বা ধাবা নেই, তাই খাবার ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিয়ে যাওয়াই ভালো। এরপর চলেছি আমরা তপ্তপানি হট স্প্রিং দেখার উদ্দেশ্যে। এখানে সালফার মিশ্রিত প্রাকৃতিক উষ্ণ প্রস্রবণের জল গায়ে মাখা বা স্নান করার জন্য ব্যবহৃত হয় এবং এটি ত্বক ও অন্যান্য রোগের নিরাময়ের সহায়ক বলে মনে করা হয়। তপ্তপানি উড়িষ্যার গঞ্জাম জেলায় অবস্থিত একটি বিখ্যাত প্রাকৃতিক উষ্ণ প্রস্রবণ এবং পর্যটন কেন্দ্র, যা সালফারযুক্ত গরম জলের জন্য পরিচিত এবং এর ঔষধি গুণ রয়েছে বলে বিশ্বাস করা হয়। এটি ঘন সবুজ বন, পাহাড় ও স্থানীয় উপজাতির সংস্কৃতির কারণে পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় হয়ে আছে। পূর্বঘাট পর্বতমালার পাদদেশে অবস্থিত হওয়ায় চারপাশের সবুজ প্রকৃতি, সূর্যোদয়, সূর্যাস্ত এবং বন্যপ্রাণীদের দেখা মেলে। এই উষ্ণ প্রস্রবণের কাছেই কান্ডুনি মাতার মন্দির অবস্থিত। এখানে ভক্তরা পুজোও দেন। আশেপাশের অঞ্চলে আদিবাসী জনজীবন ও তাদের নৃত্য সঙ্গীত এখানকার পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে। আজকের মতো ঘোরা আমাদের এখানেই শেষ করে হোটেল ফিরছি। ফেরার পথে হোটেলে না গিয়ে আমরা গোপালপুর সি বিচে নামলাম। বিচে খানিকক্ষণ সময় কাটালাম, নানান রকম জিনিসের স্টল, খাবারের স্টল ঘুরে দেখলাম এবং বালাজি থেকে ডিনার খেয়ে হোটেলে ফিরলাম।
পরদিন সকালবেলায় বার হয়েছি তারাতারিণী মন্দির দেখতে। আজ দুপুরে আমাদের ফেরার ট্রেন। তারাতারিণী মন্দির বলতে মূলত উড়িষ্যার গড়গাঁওয়ে অবস্থিত মা তারিণীর মন্দিরকে বোঝানো হয়, যা একটি অত্যন্ত বিখ্যাত শক্তিপীঠ এবং উড়িষ্যার বৃহত্তম সবচেয়ে বেশি পরিদর্শিত মন্দিরগুলির মধ্যে একটি, যেখানে দেবী তারিণী পুজো পূজিত হন, যিনি স্থানীয় আদিবাসী ও সংস্কৃতি ও শাক্ত ঐতিহ্যের সাথে গভীরভাবে জড়িত এবং ভক্তরা এখানে মনোবাঞ্ছা পূরণের জন্য আসেন। এটি একটি পাহাড়ের উপরে অবস্থিত এবং এর প্রাকৃতিক পরিবেশ ও ধর্মীয় গুরুত্বের জন্য পরিচিত। এই মন্দিরে তিনভাবে ওঠা যায়। পায়ে হেঁটে ওঠা যায়। পায়ে হেঁটে ওঠার জন্য প্রচুর সিঁড়ি ভাঙতে হয়। এটা বেশ কষ্টকর হবে, বিশেষ করে বয়স্ক লোকেদের পক্ষে। আরেকটি পথ হলো বাসে করে ওঠা। বাসে ওঠার জন্য রাস্তা আলাদা। সব থেকে কম সময়ে সুন্দরভাবে ওঠার রাস্তা হলো রোপওয়ে। মাত্র ষাট টাকা টিকিট দিয়ে আপনারা যাতায়াত দুটোই করতে পারবেন। এই রোপওয়েতে যাওয়ার লোক বেশি, তবে মনে রাখতে হবে রোপওয়েতে ওঠার জন্য বেশ লম্বা লাইন দিতে হবে। এখানে খুব সাবধানে উঠবেন, কারণ বাঁদরের খুব উৎপাত আছে। এখানে দুর্গাপূজা ও চিত্রা পরবের মতো উৎসব পালিত হয়। দেবী তারিণী শক্তি ও সৃষ্টির দেবী, যিনি দুর্গা বা কালী বা পার্বতীর রূপ হিসেবে পূজিত হন এবং ভক্তদের ইচ্ছা পূরণ করেন। এটি উড়িষ্যার কেন্দ্রঝাড় জেলার গড়গাঁওয়ে ঘন বনের মধ্যে একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত। তারাতারিণী মন্দির উড়িষ্যার প্রাচীনতম শক্তিপীঠগুলির মধ্যে অন্যতম। কথিত আছে, সতীর দেহত্যাগের পর তার স্তন এখানে পতিত হয়েছিল। এই বিশ্বাস থেকেই স্থানটি শক্তিপীঠ হিসেবে পরিচিত। প্রাচীনকালে নাবিকরা সমুদ্রযাত্রার আগে দেবী তারিণীর কাছে প্রার্থনা করতেন, কারণ তাকে বিপদ থেকে রক্ষা করার দেবী হিসেবে মানা হয়। বিভিন্ন ঐতিহাসিক সূত্রে জানা যায়, কলিঙ্গ যুগ থেকেই এই মন্দিরের পূজা প্রচলিত ছিল এবং পরবর্তীকালে গঙ্গা ও গজপতি রাজের পৃষ্ঠপোষকতায় মন্দিরটি উন্নয়ন ঘটে। মন্দিরটি স্থানীয় আদিবাসী সাবর সম্প্রদায়ের সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। কিংবদন্তি অনুসারে পুরী থেকে দেবীকে নিয়ে আসার সময় রাজা পিছন ফিরে তাকালে দেবী গড়গাঁওয়ে থেমে যান, তাই এই স্থানটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ভক্তরা এখানে নারকেল বলি দেন। এই মন্দিরে তৈরি প্রসাদের স্বাদ অন্যরকম বলে প্রচলিত। এইখানে আমাদের গোপালপুর ভ্রমণ শেষ হলো। এবার গোপালপুর স্টেশনে ফেরার পালা। ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।